আসলে পেশাগত ক্ষেত্র তো বটেই, সব জায়গায় সফলতার জন্য যোগাযোগ খুবই গুরুত্বপূর্ণ। একজন সিইও তার আত্মজীবনীতে লিখেছিলেন যে তার কোম্পানিতে একজন ভদ্রলোক কাজ করতেন, তার ইয়াং যে ছেলেটি প্রায় তার সঙ্গে আসতেন এবং এসেই তার সাথে কথা বলতেন এবং সেই সিইওর সেই ছেলেটিকেও খুব পছন্দ ছিল। সেই ছেলেটি প্রায় তার স্বপ্নের কথা, তার লক্ষ্যের কথা বলতো এবং তিনি কিভাবে সিইও হয়েছেন সেটা জানতে চাইতেন এবং সেই সিইও তাকে গাইড করতেন, খুব স্নেহভাজন ছিলেন। এবং পরবর্তীতে ছেলেটি যখন ইউনিভার্সিটিতে পড়ে তার স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রেও তিনি সাহায্য করেন। বর্তমানে সেই ছেলেটি একটি কোম্পানির সিইও। আসলে এই যে একজন সফল সিইওর সাথে নিয়মিত যোগাযোগ রাখা, কথা বলা, গাইডেন্স নেওয়া, আমরাও কিন্তু এই কাজগুলো করতে পারি। আমি যা কিছু হতে চাই, আমার পরিচিত মণ্ডলে যারা সফল হয়েছেন সেই সব সিনিয়র মানুষদের সাথে কথা বলা এবং সেই অনুযায়ী নিজের যোগাযোগ বাড়িয়ে দক্ষতা অর্জন করা।